আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে ব্লগটি যেভাবে শুরু করতে যাচ্ছিলাম, যেহেতু সকালে আজকে শুরু হয়ে গেছে, তো এই জন্য ভাবলাম একটু ক্যামেরা বন্ধ করি ক্যামেরাতে। তো দেখতে পারতেছেন আমার পিছনে শুকনা মরিচগুলো তারা শুকানোর জন্য লাইরা দিছে। তো আমার গ্রামের বাসায় যেটা আর কি বলে শুকাইতে দিছে, কাঁচা মরিচ থেকে শুকনা মরিচ। আসলে পরিবেশটা অনেক সুন্দর, যেহেতু এটা আমার লাইফের ফার্স্ট একটি ব্লগ। তো এখানে দেখতে পারতেছেন পিছনের ভিউটা অনেক সুন্দর ছিল। আর এই রাস্তায় ব্যবহার করলে কিন্তু প্রতিদিন আমার যাতায়াত করি আমার দোকানে। তো আদৌ একটা কথা যদি বলি, তো আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, অনেকটা ভালো, মনোরম পরিবেশ। তো এই পরিবেশে দেখলাম রাত্রিবেলায় প্রায় টুকটাক বৃষ্টি হয়েছে, তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ওভারঅল। তো আমার ওই দেখেন গাছের উপরে একটা বেঙ্গুলের বাসা প্রায় এক বছর যাবত এখানে বাসা বাইদে আছে। তো যখনই যাই এই রাস্তা দিয়ে তখনই মাঝে মাঝে একটু ভয় লাগে, কখন জানি মাথার উপরে পড়ে যায়। তো এই জন্য আর কি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যদি কোনো গাছের উপরে যদি বেঙ্গুলের বাসা টাসা থাকে অবশ্যই আপনারা এখানের করণীয় কি এটা অবশ্যই জানাবেন। তো আমি আসলে বুঝে পারতেছি না এটা কি কিভাবে ভাঙবো আর এটা কিভাবে সংরক্ষণ করলে খুব সহজে এখান থেকে সরানো যাবে। তো যাই কিছু হোক, এখন আমি আমার দোকানের উদ্দেশ্যে এই রাস্তায় ব্যবহার করলে অলরেডি বাজারে চলে আসলাম। এই যে, তো আমি আমার এখন দোকানে চলে যাব। তো দোকানের ভিতরটা আপনাদেরকে দেখাবো আজকের পরিবেশটা কেমন আর কি। তো প্রতিদিনের যাত্রাটা কিন্তু এইভাবেই শুরু হয় আমার। তো আজকে আমার দোকানের ভিউটা আপনাদের দেখাচ্ছি, যেহেতু আমার আগে বলে রাখি আমি একটা ছোটোখাটো একটা স্টুডিওর কাজ করি। তো এটার পাশাপাশি আমার ছোট ভাই রিফাত, তো ওই কিন্তু সকালবেলা এসে দোকান খুলে প্রতিদিনই। তো আমি মাত্র খাওয়া দাওয়া করে আসলাম, ওরে এখন পাড়ামু বাড়িতে খাওয়া দাওয়া করতে। তো ওই বাড়িতে যাবে, তারপর আবার আসবে দোকানে। তো তো প্রতিদিনের রুটিন কিন্তু আমাদের এভাবেই শুরু হয়। তো দেখতেই পাচ্ছেন। তো আজকের ব্লগটি কিন্তু এই পর্যন্তই থাকবে, যেহেতু আমরা প্রতিদিন আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য ট্রাই করতেছি। আর আমার দোকানের ভিউটা কেমন তো সবাই একটু জানাইবেন। তো আমি আমার দোকান থেকে প্রায় সময় এই ভিডিওগুলো মেক করে থাকি। আর যারা যারা আমাদের নতুন নতুন অডিয়েন্স বা সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটা Theator Facts Alamgir. তো সবার প্রতি ভালোবাসা রইল।